Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও, গরিবের ব্লগ তো, যা করি রিয়েলে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর তেমন কিছু খাস করতে পারি না। আজকে দেখো এই যে যা মানে বাসি কটা কেচেছি এখানে রেখে দিয়েছি, এখানে মিলে দিয়েছি, যাইনি ছাদে, এখন এখানেই শুকিয়ে যাচ্ছে। এবার এখানেই শুকিয়ে যায়, উঠানেই। ছোট্ট মতো আমার উঠানটা, কিন্তু তবুও বেশ ভালো। নিজের ঘর সবারই ভালো, তার লেগে নয়। চলো তাহলে দোকানে চলে যাব, আর দোকানে গিয়ে ব্রেকফাস্ট হবে, ওরা ঘরে খেয়ে নেবে, আমি রেডি করে দিয়েছি ওদের জন্য। এই যে দিয়ে দিলাম, এই দেখো দেখাচ্ছে না তো ব্যাক ক্যামেরা না করলে।
এই দেখো দিয়ে দিয়েছি বাবুকে।
দেখো চলে এলাম দোকানে, পৌঁছে গেছি। আর তোমার দাদা ভাই কি কি করে রেখেছে শুধু দেখে নাও, দেখতে পাচ্ছ কত সুন্দর করে রেখেছে দোকানটা। দেখো এখানে আমি বসি, দেখতে পাচ্ছ এই যে, এই দেখো ফ্যানটা আমার উপরে, এখানটায় বসি। শুধু ফুলকপিটা, আলুটা আর আলু ভাজা কেটে রেখেছে, ওইটাই যা। ঠিক আছে, thank you. আর কি করেছে, মাছগুলো ধুয়ে রেখেছে। মাছ আজকে চারাপোনা, অনেকটা তেল রয়েছে, খুব সুন্দর তেলটা। আজ তেলটা দারুণ লাগবে। আর পোস্তটা শুধু বাড়ছে এই যে। তাহলে চলো, আজকে ওরা খেয়ে নিয়েছে মুড়ি, আমি আর তোমাদের দাদা ভাই শুধু বাকি হচ্ছি, মানে বাকি রয়েছি। কি করব সেটাই ভাবছি। অনেক বেগুন দেখতে পাচ্ছি, বেগুনি করে নেবো নাকি? একটা ফুলকপি রেখে দিলে আমাদের জন্যে কপি পকোড়া খেতে। হ্যাঁ কি করে রেখেছে দেখো, এগুলো আমি এগুলো ঠিক করি। বাপরে, একদম ভালো লাগছে না এখানে বসতে।
এই দেখো বেগুনিগুলো সরু সরু করে কেটে নিই, বেগুনি করে নেব, আর তাহলে মুড়ি খেতে সুবিধা হবে। আরও অত দূর যাবো, চপ আনতে যাবে তোমাদের দাদাভাই, অনেকটা কাজ কামাই হয়ে যাবে।
এই দেখো একটা বেগুন কাটলাম, দুজনের খুব সুন্দর হয়ে যাবে, অনেকগুলো হয়েছে লঙ্কাগুলো। তোমার দাদাভাই খাবে একটা, বাদ বাকি তো আমি খাবো, তাও ঝাল আছে না না কে জানে। এই দেখো বেগুনি হয়ে গেছে, মুড়িও নিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের আমার। আর কটা আছে এগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। এগুলো দিচ্ছি তোমাদের দাদা ভাই। এই দেখো বসে বসে দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে আরো নেবো, এই যে হচ্ছে। চলো জলদি জলদি খেয়ে নাও। নিয়ে নিয়েছি, এবার পারলে নেবো তোমাদের দাদা ভাই। চলো তাহলে বসে বসে খেয়েই নি।
মিষ্টি।
মোটামুটি ওদের ঘরের মধ্যে মিশলাম। চলো খেয়ে নিয়েছি। আর আলুগুলো তোমার দাদা ভাই ছুলে রেখেছে, আমি কেটে নেব। ফুলকপি কাটা রয়েছে, আর ওগুলো কাটবো, শিম, বেগুন, আলু, আর একটা হলো গাজর, পেঁয়াজ, মটরশুঁটি, এগুলো আমি সব করে নিই। ডিজে বাজছে সামনেই, আজ কপি কেলাম আসবে শিওর। কপি, গাজর, শিম, বেগুন, আলু, পেঁয়াজ সব কেটে নিয়েছি। এবার সবজিটা বসিয়ে দিলেই কাজ। বেশি দিলাম কারণ এগুলো হাতের কাছে পেয়ে গেলাম, তার জন্য অনেকগুলো হয়ে গেছে। এক রকম, দুই রকম, তিন রকম, চার, পাঁচ, আর আলু নিয়ে 6 রকম।
মটরশুঁটি মটরশুঁটি
মটরশুঁটি আছে 7 রকম, 8 রকম হয়ে গেছে। এই যে সবজিটা বসাচ্ছে তোমার দাদা ভাই, আমি তবে তখনই মটরশুঁটিগুলো ছুলে নিই। দেখছো আজ অনেকগুলো সবজি করেছি, ছোট্ট খাট্ট মতো ওটার আছে, তার জন্য। 8 মিশালি না 9 মিশালি হলে গো। তেলটা ভাজছি, ঘরের ভাতটা হচ্ছে ওই দেখো। আর এখানে আরেকবার হবে, আজকে বড় হাঁড়িতে হয়ে গেছে অনেকটা বেশি, আর এটাতে হবে। আর তেলটা হয়ে যাক।
আজকে কিন্তু পেঁয়াজ দিইনি, শুধুই ভাজছি। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা ভাই দিচ্ছে সকলকে, অনেক কাস্টমার খেয়ে চলে গেছে, দেখলেই বুঝতে পারবে সবজিগুলো আর কি কি হয়েছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমার দাদা ভাইকে দিয়েছিলাম ওই যে সাত মেশালি সবজিটা, ডাল, মাছের তেল ভাজা দিয়েছিলাম আর পোস্ত, কিন্তু সময় পেলো না, ততক্ষণে কাস্টমার চলে এসেছে, ভিতরে বসে আছে, ওদেরকে দিচ্ছে। তাহলে হয়েছে কি কি দেখো, পাঁপড়, আলু ভাজা, এখানে চিকেন, আর এখানে সবজিটা একটুখানি কেটে রেখেছি। এটা সবজিটা সবটাই এই দেখো এখানে রয়েছে, ঠিক আছে। এখানে পোস্তটা, এখানে চাটনি, মাছ ভাজা, এই যে ডাল, এখানে বড় হাঁড়িতে ভাত, আর ওখানে ভাত বসানো রয়েছে আরও। এই যে ঘরের ভাত, মাছের ঝোল, দেখো মাছটা ভেজে মাছটা বাঁচলো, এই যে ভাজাটা দিয়ে মানে রয়েছে। আর আলু মাখবো আরও, এই দেখো তেল ভাজাটা আমার রয়েছে। তাহলে চলো একটু একটু করে দেখিয়ে দিলাম, কতটা বুঝতে পারলে ঠিক জানি না।
কখন খাবি না?
আর বাবাকে দিন দিলাম, চল তো বসে যা, তোকেও দিন দিস, তারপর দিদি ভাই আর আমি খেয়ে নেবো।
এই দেখো এখানে বাবুকে আর মেয়েটাকে আগে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো। চলো আমার খাওয়া হয়ে গেছে, আর আমি ঝাড় দিচ্ছি, ঘরে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। চা খেয়ে নেব আর একদম চলে যাব ঘরে। এই দেখো চা করতে লেগে পড়েছি, দুধ দিয়ে একদম জল দেবো না একটু, বেশ ভালো লাগে খেতে দুধটা দিয়ে চা করলে না, হ্যাভি লাগে, হ্যাভি। না গো চা, গরম গরম চাই। বাবা কই কই? ওই ভেতরে সেদিনে কাপগুলো নিয়ে এসেছি না, সেই কাপগুলো সব মানে কোপটাগুলো, ভাঁড়গুলো চা দেয়, সেই ভাঁড়গুলো তোমার দাদাভাই ভালো করে রাখছিল। চাটা ওখানে দিয়ে এলাম, আবার সাথে সাথে চলে এলো। এই দেখো এখানে বসে বসে চাটা খেয়ে নিই আর যাবো ঘরে। এই দেখো চলে এসেছি ঘরে, আর তাও আবার একদম ডিনার নিয়ে চলে এসেছি, কিছুই দেখানো হয়নি। এসে তো একদম ক্লান্ত, বললাম না ছোট্টখাট্ট অর্ডার ছিল, কিছুই দেখাতে পারি না, আমি ক্যামেরা খুলতেই পারি না, খুব লজ্জা করে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, চিকেন ফ্রাই আর রুটি।